নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। বেশ ভালোই কনকনে ঠান্ডা পড়েছে। এই সকালবেলা ওঠাটাই খুব কষ্টকর, তারপর উঠে পড়লে আর কিছু মনে হয় না। এই এখন চা বসিয়ে দিয়েছি, বর খাবে। মা বাবা আজকে একটু ডাক্তারখানায় গেছে। আজকে সকালবেলাটা আপনাদের সঙ্গে গরম চা তৈরি করা নিয়েই শুরু করলাম। শীতকালে এরকম গরম চা পেলে বেশ ভালোই খেতে ইচ্ছা হয়। মাঝে মাঝে খাই আমি, আমার চায়ের নেশা নেই, কিন্তু মাঝে মধ্যে এরকম ঠান্ডার সময় খাই, 2-3 ঘোট খাই, বেশি লাগে না। তো বড়ই বেরোবে, রান্নারও একটু প্রস্তুতি নিতে হবে। বড় বেরোবে ওই 10টা সাড়ে 10টার সময় বেরোবে। আগে বর যেখানে কাজ করছিল সেখানে 12 ঘন্টা ডিউটি ছিল, সকাল 8টার মধ্যে ঢুকতে হতো অফিসে। তা এখন একটা নতুন জায়গায় জয়েন করেছে, তো ওই জন্য বেলা করেই যাবে। এখানেও মাঝে মাঝে সকাল সকাল আবার বেরোতে হয়, যখন অফিস থেকে ইনস্ট্রাকশন দেয় যে 10টার মধ্যে অফিসে ঢুকতে হবে, তখন 10টার মধ্যেই অফিসে ঢুকতে হয়। মানে এখান থেকে ওকে 8টা সাড়ে 8টা বেরিয়ে যেতে হয়। আজ একটু বললো বেলা করেই বেরোবো, তা অসুবিধা নেই, আরামসেই রান্না করে ওকে খেতে দিতে পারবো টাইমের মধ্যে। এই চালটা ধুয়ে রাখি, আর এই চালটা ফুটতেও প্রচুর সময় নেয়। একটু চালটা ধুয়ে ভাবছি ভিজিয়ে রাখবো। এখন 9টা বেজে গেছে, এই 9:30টার সময় করে ভাতটা বসিয়ে দেবো।
এই কোথায় যাচ্ছিস? এনে এনে, আমি বিস্কুট দিয়েছি।
আমি একটু গুড় কটকটিও দিচ্ছি কাকটাকে, গুড় কটকটি দিলেও খায়। আসলে আমার শাশুড়ি মা প্রতিদিনই কাকটাকে খাবার দেয়, ছাদেও দিয়ে আসা হয় বিস্কুট মুড়ি ফুড়ি যেদিন যা হয়, পরোটা সবই করে দিয়ে আসা হয়, মাই করে দিয়ে আসে। এবার যেদিন খাবার দেওয়া হয় না সেদিনকে এসে এরম মাকে ডাকে, আর যখন দেওয়া হবে তখন সঙ্গে সঙ্গে নেবে না খাবারটা, তখন উড়ে চলে যাবে। পরে কখন চোখের নিমেষে আড়ালে মানে এসে নিয়ে চলে যাবে বুঝতেই পারবো না।
মায়ের কাছ থেকে এসেই খাবার চায়।
কাকটা চলে গেছে, আমি সাজিয়ে রেখে দিলাম, উড়ে যাচ্ছে বারবার। এটা এখানে ছিল। তারপর একটা শালিক এলো, শালিক পাখি।
এবার মা না থাকলে কাকটা এসে ডাকে প্রতিদিন নিয়মিত, খাবার না দেওয়া হলে তখন আমি দিই। যেমন একটু বিস্কুটের টুকরো দিয়েছি, গুড় কটকটিও দিয়েছি, কিন্তু এখনও নেওয়ার নামগন্ধ নেই। আবার একটা শালিক পাখিও দেখলাম এসে বসেছিল, সেও উড়ে গেছে। যে বাসনগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবার একটু টিফিন খেয়ে নিই। মা কালকে সরু চাকলি বানিয়েছিল। এই শীতকালে এরকম গুড় দিয়ে সরু চাকলি খেতে দারুণ লাগে। শীতকালেই কত রকম খাওয়া দাওয়াটা করে নেওয়া যায় ভালোভাবে। ছোলা ভেজানো রয়েছে, ছোলা ভেজানোটা আর খাবো না, থাক। আবার গরম পড়ে গেলে তখন এত রকম খাওয়া দাওয়া, খাওয়া তো দূরের কথা, তখন সামান্য হালকা খাবারটাও খেতে ইচ্ছে হবে না, কিন্তু শরীর খারাপ করবে খালি পেটে থাকলে, সেই জন্যে খাবার তো খেতেই হবে। আজ আবহাওয়াটা বেশ ভালোই, সকাল থেকে খুব কুয়াশাও পড়েছিল, একটু মেঘ মেঘ হয়ে আছে। যাই হোক, এখন সূর্যি মামা একটু দেখা দিয়েছে। আসলে পৌষ মাস আসছে তো, পৌষ মাসের আবহাওয়া তো এইরকমই। এই পৌষ মাস এলে খুব আনন্দ হয়, চারিদিকে পিঠে পুলির উৎসবে বাঙালিরা মেতে ওঠে। বাঙালি শুধু নয়, এই উৎসবটা বোধহয় গোটা ভারতবর্ষেই বোধহয় হয়ে থাকে, হয়তো অন্যান্য নাম রয়েছে, যেমন সাউথ ইন্ডিয়ায় মানে দক্ষিণ ভারতের দিকে যেমন এই পৌষ পার্বণটাকে বলা হয় পোঙ্গল। ভাতটা বসিয়ে দিলাম, আর কাকিমা এসছে কাজ করতে, কাকিমাকে একটু চাটা গরম করে দিই, কাকিমারও খেয়ে তাহলে আরাম হবে। শীতকালেই ঠান্ডা, গরম চা আর গরমকালে যদি একটু ঠান্ডা শরবত মানুষকে খাওয়ানো হয়, মানে যে খাওয়ায় তার থেকে পরম বন্ধু আর কেউ হয় না। আর আমি এদিকে একটু সবজিগুলো কেটে নিচ্ছি, ওই মাছের ঝালটা করব। কয়েকটা ভাজা মাছ আছে, সেই ভাজা মাছটাকে একটু ঝাল করে ফেলবো, তাহলে স্বর্ণভ খেয়ে বেরোতে পারবে।
আলু, টমেটো, কাঁচা লঙ্কা একটু কেটে নেব।
তাড়াতাড়ি কটকটে রোদ উঠে গেছে বলো।
আবার এই পৌষ মাস না,
হ্যাঁ
পৌষ পার্বণ আসছে, সব গঙ্গাসাগর যাবে।
হ্যাঁ।
না তোর ডাক পড়েছে, এই যে তোমার ফোন বাজছে।
হ্যাঁ, ফোন বাজছে। হ্যাঁ, নিচে ওই ফোনটা রেখে এসেছি তো, ফোনে ব্যালেন্স নেই যে আমি ঘুরিয়ে করবো।
মাছ রান্নাটা চাপিয়ে দিলাম। বড় দিকে স্নান করতে গেছে, একটু পরেই ওকে খেতে দেবো, ততক্ষণে মাছের ঝালটা হয়ে যাবে। বর খেতেও বসে পড়েছে।
10টায় বসালে ভালো হতো, ভাত 10টায় বসালে আর দেরি হয়ে যেত। হুম।
এই সকালবেলা দুটো ভাত খেয়ে বেরোয়, এটাই আমার শান্তি। এবার আমি চলে এসেছি পুজোর ঘরে। পুজো করাও হয়ে গেছে, তারপরে ঠাকুর ঘরটাও একটু পরিষ্কার করে নিলাম।
কদিন পরেই পূর্ণিমা আছে, পরের সোমবার পূর্ণিমা। ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম। প্রত্যেক বছর পূর্ণিমার আগে পরিষ্কার করে নিই, আবার পূর্ণিমার পরে পরিষ্কার করি। এদিকে দেরিও হয়ে গেল, এইসব কাপড় ধুয়ে মেলে দিয়েছি ঠাকুরের। তো যাই নিচে ভাত বসিয়ে এসেছি, কতটা হলো কে জানে।
এই শীতকালে দুবার করে ভাত করতে হয়। সকালবেলা ওই যে ও খেয়ে বেরোবে ওর মতো করে দিয়েছি, আবার এই যে একটু দেরিতে ভাত বসালাম, কারণ নাহলে তো শীতকালে তো তাড়াতাড়ি ভাত ঠান্ডা হয়ে যাবে, আর খেতেও ভালো লাগবে না। পালং শাক ভাজা করেছিলাম, আর সেই সকালে মাছের ঝালটা দেখেইছেন। আর কালকের একটু লাউ আলু আর ডিম দিয়ে মা একটু তরকারি করেছিল, তো সেই দিয়েই ভাত খাবো। তো খাবারটা খেয়ে নিই বন্ধুরা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.